বিশ্বাস করা বৌদি তোমার এই দুটো বড় বড় গামলার মতন পেছন দেখি না তুমি যদি ভাবো যে ভিউজ আনবো তাহলে তুমি বড় বাল ভাবছো এই ক্যামেরাম্যানটা মারা মানে যে ভাতার চোদা ক্যামেরাম্যানটা আছে না সেটা মারা বড় পাগলা চোদা এত বড় গান নিয়ে যখন যাচ্ছে ওরা ক্যামেরাটা পোঁদে পোঁদে এরকম নিয়ে যাচ্ছে আরে বড়া গান জেরে এক লাথি মার সামনে দিকে মারা হুমড়িকে মুকুক থুবড়ে মারা কেলিয়ে পড়ে দাও কি সব ভালো তো

আর কি নিজের রিলস হচ্ছে মানে অন্য কিছু দেখাতে বেশি ভালো আছে মানে চাইও সেই জন্য বোধদি আমি নাম দিয়েছিBengali Ponstar বৌদি তো চলো বৌদির সঙ্গে তোমাদের একটু আলাপ পরিচয়টা সাজা যা তুমিছি তোমা তুমি জানো দেখে তোমরা কি বুঝতেও পাচ্ছো দেখেছো তো বৌদির একটু আর কি সুক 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 সুকনি ভাই আছে কি সুন্দর বৌদি গঙ্গায় তোমরা এইটুকুনি দেখলে তো আরে দোস্ত দাঁড়াও গানিয়া bhi বাকি है तूनी जानो ना की बॉस বৌদিকে দেখে তোমরা আবার বাথরুমে চুললে না কি আরে সব ফান তো জিনিস থেকে বাথরুমে যাওয়ার কি দরকার আছে তাছ তুমি দেখলে ভালোভাবে গাবে কুলা মেলা জিদিজকো দাঁড় কর তোমরা বাথরুমে যাও এই সব অর্ধ অর্ধ খাগড়াগা জিনিসগুলো দেখে তোমরা কি আবার বাথরুমে চলে গেলে তুমি আমি বসে আছি

সুন্দর গান করে সারে পায় গানের জায়গায় বৌদি বা যদি অন্য কিছু বিচারকদের দেখিয়ে দেয় তাহলে বিচারকরা তো সেই দিনেই ফিনালে করে দেবে গ্র্যান্ড ফিনালে একদম উইনার হয়ে যাবে মনে হচ্ছে সঠিক বলেছেন বলছিলাম যে তোমরা কিন্তু গেলে একটু লোকবল নিয়ে যেও না কিন্তু বৌদির যা পাই আছে না সেই পাই কিন্তু তোমরা নামাতে পারবে না বৌদি তুমি কি দেখাতে চাইছো আগে বলো তো মানে নিচের জিনিসটা নাকি না উপরের জিনিসটা মানে মানে সেইটাই তো আমার কাছে ক্লিয়ার হচ্ছে না খালি তুমি এত সুন্দর একটা কাকের মতন মিষ্টি গলায় গান গাইছো সেইটুকুই আমি খালি বুঝতে পারছি মানে তুমি যেটা দেখাবে সেটা ক্লিয়ার করে দেখাও নালে আমিও বুঝতে পারছি না আর তোমরা যদি বুঝতে pere থাকো তাহলে আর কি বৌদির সঙ্গে कांटेक्ट করো আচ্ছা কি বস তোমরা কোন দিকে দেখছিলে বলো তো বৌদির ভিডিওটা দেখছিলে নাকি না অন্য কিছু দেখছিলে আমি সেটাই বুঝতে পারছি না আচ্ছা যদি না দেখতে পারো আমি আর একবার স্লো মোশনে চালাচ্ছি দেখে নাও তো ভিডিওটা কি বানাচ্ছি তো নিশ্চয়ই বলো বৌদির অন্য কোনো ভাত হবে একদম ফোনে বলো ফোনটা ঢুকিয়ে দেয় না একদম ঢুকিয়ে দেয় না ঢুকিয়ে দিলে তো ওরা ভালো ভিউজ আসবে ভালো লোকে দেখবে ভালো পয়সা কামাতে পারবি মানে ফোনটা বাইরে থেকে আমার মতো এরকম এরকম না করে ফোনটা অতটা ঢুকিয়ে নেই না ঢুকিয়ে দিলে একদম ভিতরের জিনিসপত্র গুলো দেখা যাবে পাগলা আছে বিশ্বাস করা বৌদি তোমার ওই দুটো বড় বড় গামলার মতন পেছন দেখি না তুমি যদি ভাবো যে ভিউজ আনবো তাহলে তুমি বড় বাল ভাবছো তোমার ওই বড় বড় গামলার মতন পিছনগুলো দেখে মোটেই তো আমাদের কিছুই ফিলিংস আসছে না আর উল্টে তোমার কিছু বুড়ো ভাতারি অত ফ্যান আছে যা তোমার এই মানে এত বড় বড় গামলার মতন পেছনগুলো দেখে মারা মনে হয় নাড়ায় সেই সব পাগলা চোদাদের বলছি তোরা মারা স্যান্ডিস আর পোদ না চোদ্দ থেকে হ্যান্ডেল মার মানে এতদিন জানতাম তুমি আর কি ডগি মানে যেভাবে তোমার রিলস গুলো দেখছি হয়তো তোমার ডগি স্টাইল তারপর আরো অনেক রকম কিছু স্টাইল ফাইল আছে হয়তো তোমার পছন্দ হতে পারে তোমার যে দেওয়াল ধরা রোগ আছে সেটা তো জানতাম না বেশ ভালোই শিখেছো বলছি ট্রেনিং গুলো কে দিয়ে যাচ্ছে জনি কাকু ছোটবেলা বৌদির ভিডিও গুলো দেখে আমার একটা কি মনে হলো বলো তো এই ক্যামেরাম্যানটা মারা মানে যে ফাতার চোদা ক্যামেরাম্যানটা আছে না সেটা মারা বড় পাগলা চোদা এত বড় গান নিয়ে যখন যাচ্ছে ওরা ক্যামেরা পদে পদে এরকম করে নিয়ে যাচ্ছে আরে বড় জেরে এক লাথি মার সামনে দিকে মারা হুমড়িকে মুখ ঠুড়ে মারা গেলিয়ে পড়ে দাও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও